এত সুন্দর দেখেন, আর এত সুন্দর করে রেখে দিয়েছে, মনে হচ্ছে যে সবগুলো খাই, কিন্তু এত মিষ্টি তো খেতে পারি না, তাই না? কি আর করার। তো এই যে এখানে দধি দেখতেছিলাম, তো আমি বললাম যে আপা দধি নিই, কারণ খাবারের লাস্টে দধি খেলে ভালোই লাগে। হ্যাঁ, এই যে আমি আপাকে বলে দিচ্ছি যে আপা এই দধি নিই। তো এখন দেখতেছি যে কি কি মিষ্টি নেওয়া যায়, আপনারা বলেন তো কোন কোন মিষ্টিগুলো খুব বেশি সুস্বাদু হবে বলেন তো। তো আমার কাছে তো যেটাই দেখতেছি ওটাই অনেক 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 ভালো লাগতেছে। যাই হোক, অবশেষে দধি অর্ডার করে ফেললাম। আর এখান থেকে দুই তিন রকমের মিষ্টি, এই যে দেখেন দধি অর্ডার করে ফেললাম তিনটা। আর এখান থেকে এই যে একটু ছানাও নিচ্ছি, বলছি যে আপা অনেক দিন ধরে ছানা খাই না, একটু ছানাও নিই। তো বিভিন্ন রকম মিষ্টি নিলাম, ছানা নিলাম, দধি নিলাম, মনে করেন বিশাল বিশাল, এর থেকে বাজার করে দেওয়াই ভালো ছিল। এত মিষ্টির এত দাম, আর অনেক রকমের মিষ্টি নিছি না। তো লাস্টে আপারে বলতেছি যে আপা এত মিষ্টি না নিয়ে, আমরা যদি এত মিষ্টি না নিয়ে যদি একটু বাজার করে নিতাম তাহলে মনে হয় ওদের পনেরো দিন হয়েই যাইতো। যাই হোক, এখন আমি একটু বের হয়ে গেলাম, আপা মিষ্টির দোকানে আছে, আর আমি একটু বের হলাম কারণ আমার মোবাইলে কোনো এমবি নাই। তো আর যদি এমবি যদি না থাকে তাহলে মনে করেন যে পুরো আমি অচল হয়ে যাই। তো এই যে এখন মোবাইলে এমবি ভরে আমি আবার আমার বোনের কাছে চলে আসলাম। এসে দেখি যে আপা সব কিছু প্যাকেট প্যাকেট করে আমার জন্য দাঁড়িয়ে আছে। তার কি করার, আমার জন্য তো দাঁড়িয়ে থাকতেই হবে, আমি হলো ভিআইপি পার্সন, আমাকে ছাড়া তো আমার বোন নড়তেই পারে না। আর এই যে এই দেখেন মিষ্টি নিয়ে আমার আপা দাঁড়িয়ে আছে। তো আমাদের আর কিছু কেনাকাটাও লাগবে, শুধু এটা নিলে তো হবে না। আপা বলছে দেখ কত টাকার মিষ্টি, কিন্তু বোঝাই যাচ্ছে না যে এত টাকার মিষ্টি। যাই হোক, অবশেষে দুই বোন বেরিয়ে পড়লাম, কিন্তু বৃষ্টিতে দেখেন কি অবস্থা আমাদের রাস্তাঘাট। তো এখন অবশেষে এখানে চলে আসলাম, একটু ফাস্টফুড আইটেম নিব, খালি মিষ্টি নিলে তো হবে না, তাই না? একটু ফাস্টফুড আইটেম নিতে হবে। তারপরে মনে করেন একটু সেভেন আপ কোক কোক আর কি যেটাই বলেন ওটাও নিতে হবে। তো এই যে চলে আসলাম। এখন বোন বলতেছে যে কোনটা নিব, কালোটা নিব নাকি ইয়েটা নিব, ওই যে নীলটা নিব। তো আমি বললাম যে আপা সবাই তো কালোটাও বেশি একটা সবাই পছন্দ করে না, তা সেভেন আপই নিই। তো এই যে এখন আমরা নিলাম, নিয়ে এখন বেরিয়ে পড়লাম। ওদিকে আমি অবশ্য একটা গাড়ি ঠিক করতে চেয়েছিলাম, আপা বলে না আমি রেখে আসছি ঠিক করে, আমি জানিও না যে আপা একটা গাড়ি ঠিক করে রেখে আসছে। তো অবশেষে এই যে এই গাড়িতে উঠেই পড়লাম। এটা কিন্তু আপা আগে থেকেই ঠিক করে রেখে দিয়েছিল। যাই হোক, অবশেষে এই যে এখানে ঢুকতে যেয়ে জানেন একটু ব্যথাও পেয়েছি, খুব ব্যথা পেয়েছি। যাই হোক, এখন এখানে উঠেই পড়লাম। আর এখন আপার জন্য বসে আছি। এই যে আপাও চলে আসলো। আমি অবশ্য আপাকে বলতেছি যে সাবধানে আয়, কারণ এখানে ব্যথা পাইছি আমি। তো বলাতে আপা আবার সাবধানে উঠে পড়লো। আর এখন আমাদের যাবার পালা, বললাম না আমরা কিন্তু অনেক দূর আগেই চলে আসছি। আর এই দেখেন বৃষ্টিময় দিনে বাহিরের আবহাওয়াটা দেখতে আসলে অনেক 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 ভালো লাগে বাহিরের আবহাওয়া। যাই হোক, আমরা আবার মনে করেন ব্যাকে যাচ্ছি, কারণ আমরা তো একটু সামনে এসে মিষ্টি কিনছি, বললাম না যে গাড়ি ভাড়া দিয়ে সামনে আসছি, আবার গাড়ি ভাড়া দিয়ে ব্যাকে যেয়ে আবার ওর বাসায় যাব। কারণ আমাদের ওখানের মিষ্টি ভালো, কিন্তু এখানকার মিষ্টি আর একটু বেশি ভালো। তো চিন্তা করলাম বাচ্চা কাচ্চা যেহেতু সবাই মিলে খাবো, তো মিষ্টি একটু ভালো মিষ্টিই নিই। তো নিয়ে এখন দুই বোন এই যে আবার ব্যাকে যাব, ব্যাকে যেয়ে এখন বোন, ওহো আপনাদের তো বলে ভুল ভুল মানে ভুলেই গেছি, আমরা যাচ্ছি বোনের বাড়িতে। হ্যাঁ, এই যে বোনের বাড়িতে যখনই যাই না দেখেন বৃষ্টি থাকেই। আমার কপাল খারাপ, আমি যে কয়দিনই গেছি বোনের বাড়িতে, এখান থেকে আমি বৃষ্টি মাথায় নিয়েই আমার বোনের বাড়িতে গেছি। আর এটা কিন্তু আমি আমার সেজো বোনের বাড়িতে যাচ্ছি। হ্যাঁ, আমরা চার বোন। তো এই যে অবশেষে আমরা গাড়িতে নেমেই পড়লাম। আর এই যে এখন বোনের বাড়ি চলে যাব। হ্যাঁ, আমরা কিন্তু এখন বোনের বাড়ির নিচে অবস্থান করতেছি। ভালোবাসা
সাথে থাকবেন সব সময়, ভালোবাসবেন সব সময়।